দেখুন একবার কিভাবে তৈরি হচ্ছে আপনার পছন্দের ফুচকা। কোথাও পা দিয়ে মারিয়ে তৈরি করা হচ্ছে ফুচকার খামির, কোথাও আবার বাথরুমের দরজার পাশেই খোলা রাখা হয়েছে কাঁচা ফুচকা, যেখানে হরহামেশাই বসছে মাছি। যে তেলে ফুচকা ভাজছে সেটা আবার মোবিলের মতো কালো, অর্থাৎ পোড়া তেলেই ভাজা হচ্ছে মুখরোচক ফুচকা। এভাবেই দেশের বিভিন্ন জায়গায় অস্বাস্থ্যকর উপায়ে তৈরি হচ্ছে জনপ্রিয় এই খাবার। তরুণ তরুণীদের জন্য মুখরোচক খাবার হিসেবে ফুচকা বেশ পরিচিত। আজকাল অবসরে বা আড্ডায় টক ঝাল মিশ্রিত এই খাবারটি না হলে যেন চলেই না। বিশেষ করে মেয়েদের এটি বেশি পছন্দ। তবে আপনি যদি ফুচকা তৈরির পদ্ধতি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ ভিডিওটি দেখার পর হয়তো কখনোই আর ফুচকা খেতে চাইবেন না। রাস্তার পাশে বা স্কুল কলেজের গেটে আমরা যে সকল ফুচকা খাই তার বেশিরভাগই তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে। কুমিল্লার দাউদকান্দির এই ফুচকা তৈরির কারখানার কথাই ভেবে দেখুন, যেখানে দেখা যাচ্ছে চারদিকে খোলা অস্বাস্থ্যকর পরিবেশে ঝুপড়ি ঘরে পোড়া তেল দিয়ে ভাজা হচ্ছে মচমচে ফুচকা, আর খালি গায়ে যারা ফুচকা তৈরি করছে তাদের শরীর থেকে ঝরছে ঘাম। হাতে গ্লাভস পরে এসব তৈরি করার কথা থাকলেও নিয়মের তোয়াক্কাই করছে না কেউ। এমন অনিয়মের কথা জানতে চাইলেও দিচ্ছে দায়সারা জবাব। শুধু কুমিল্লা নয়, দেশের বিভিন্ন জায়গায় কয়েক সপ্তাহের পোড়া তেল আর শরীর থেকে ঝরা ঘাম দিয়ে তৈরি হচ্ছে ফুচকা। একদিকে যেমন দুর্গন্ধযুক্ত আটা দিয়ে এসব ফুচকা বানানো হচ্ছে, অন্যদিকে মোবিলের মতো কালো এবং পোড়া তেলেই ভাজা হচ্ছে তা। সোজা কথায় জনস্বাস্থ্য পুরোপুরি উপেক্ষিত হচ্ছে এতে। রাজধানী ঢাকাতেও এর ব্যতিক্রম হচ্ছে না। কামরাঙ্গি চরের এই ফুচকা কারখানার কথাই বলা যাক। এখানে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। বাথরুমের দরজার ঠিক পাশেই মেঝেতে খোলা রাখা হয়েছে কাঁচা ফুচকা, যেখানে উড়ে এসে বসছে মাছি। খামির বানাতে মেশানো হচ্ছে পোড়া পাম তেল। পাশের দৃশ্য আরও ভয়াবহ। পরিত্যক্ত বাথরুমের কোমোটে ঘিরে রাখা হয়েছে ফুচকা তৈরির যত সরঞ্জাম। স্বাস্থ্যবিদদের মতে অস্বাস্থ্যকর এইসব খাবার খেলে ডায়রিয়া, কলেরা, পেটের পীড়া ও কিডনিজনিত রোগ বাসা বাঁধে শরীরে। শুধু তাই না, মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিও থাকে। বিশেষজ্ঞদের মতে ফুচকা, ভাজা, পরোটা সহ যেসব তেলে ভাজা খাবার আমরা খাই সেগুলোর বেশিরভাগই দূষিত। এগুলোতে বিভিন্ন ধরনের জীবাণু, ক্যান্সারের উপাদান আছে। তবুও খাদ্য নিরাপত্তার বিষয়গুলো আগে থেকেই উপেক্ষিত, কারণ আইনের শাস্তির পরিমাণ অতি নগণ্য। এই অবস্থায় খাদ্য নিরাপত্তা আইন বাস্তবায়ন করা দরকার। পাশাপাশি ভোক্তা অধিকার অধিদপ্তরের ক্ষমতা বাড়ানো প্রয়োজন, প্রয়োজন শাস্তির পরিমাণ বাড়ানো। তবে এতেও যে কাজ হবে তা নিশ্চিত নয়, কারণ যারা ফুচকা খায় তারা অনেক ক্ষেত্রে এর ক্ষতিকর দিক না জেনেও খায়, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থীরা। তাই তো শিক্ষা প্রতিষ্ঠানের গেটে কিংবা রাস্তার পাশে ফুচকার দোকান ঘিরে জটলা লেগেই থাকে। আর এর জন্য দরকার সচেতনতা। ছেলে মেয়েদেরকে বোঝানো দরকার এই অস্বাস্থ্যকর খাবার মানব শরীরে কতটা ক্ষতি করতে পারে। মূলত ডুবো তেলে ভাজা যে কোনো খাবারই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ফুচকাও ডুবো তেলে ভাজা হয়। এটি গ্যাস্ট্রিক, বুক জ্বালা পড়ার কারণ হতে পারে। অতিরিক্ত ফুচকা খাওয়ার ফলে দেখা দিতে পারে ডায়রিয়া, পানিশূন্যতা, বমি বমি ভাব, পেট ব্যথা, হজমে গণ্ডগোলের মতো স্বাস্থ্য সমস্যা, এমনকি হতে পারে জন্ডিসও। ফুচকায় ক্যালোরি বেশি থাকায় এটি সহজেই দেহের ওজন বৃদ্ধির কারণ হয়। এছাড়া ফুচকার টকে প্রচুর পরিমাণে লবণ ব্যবহার করা হয়, তাই ফুচকা খেলে দ্রুত রক্তচাপও বেড়ে যায়। এভাবেই তরুণ তরুণীদের পছন্দের খাবারটি শরীরের ক্ষতি করে যাচ্ছে দিনকে দিন।